মহিষাদল ঐতিহ্যবাহী গোপালজির মন্দিরে পুজো দিয়ে দল দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বীরভূমের দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা। রাষ্ট্রীয় জনতা যুব মোর্চা সহসভাপতি ও বীরভূম জেলার অন্তর্গত দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা মহিষাদল ঐতিহ্যবাহী গোপালজির মন্দিরে পুজো দিলেন, সকলের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করলেন। পরে মহিষাদল থানা দলীয় কর্মীদের নিয়ে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন। জানা যায়, দুর্গাপুর কলেজ ছাত্রী নৃশংসভাবে গণধর্ষণের শিকার। প্রতিটি নারী তৃণমূলের শাসনে অসক্রিত দোষী ব্যক্তিদের ফাঁসির দাবিতে বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে মহিষাদল থানা ঘেরাও অবস্থান বিক্ষোভ। উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধায়ক অনুপ সাহা এবং তমলুক সাংগঠনিক বিজেপি নেতৃত্ববৃন্দ।
চলছে, চলবে। দুর্গাপুরে মেডিকেল ছাত্রীকে ধর্ষণ করা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। গোটা বাংলা জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, ওখানে ধর্ষণকারীরা শাস্তি পাচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সারা রাজ্য জুড়ে একাধিক ধর্ষণের ঘটনা ঘটল, ধর্ষকরা সাজা পাচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। কেন বাংলার মহিলা বাংলায় সুরক্ষিত নয়? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সব কিছু দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সব কিছু দায়ভার স্বীকার করে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। দুর্গাপুরে মেডিকেল কলেজ ছাত্রীর ওপর ধর্ষণের প্রতিবাদে সারা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। বিজেপি দাগ অনুপ সাহার নেতৃত্বে আজকের এই আন্দোলন চলছে, চলবে। দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহার নেতৃত্বে আজকে মহিষাদল থানা ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। রাজ্য জুড়ে একের পর এক মহিলারা লাঞ্ছিত হচ্ছে, মহিলা মুখ্যমন্ত্রী নীরব কেন? জবাব চাই, জবাব দাও। কেন বাংলার মেয়েরা রাত্রি আটটার পরে বাড়ি থেকে বেরোতে পারবে না? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বাংলার মেয়েরা রাত্রি আটটার পরে বেরোতে পারবে না কেন? জবাব চাই, জবাব দাও। পশ্চিম বাংলাকে তালিবান শাসন হতে দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম, ভারত মাতা কি। এখন বক্তব্য রাখবেন আমাদের বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই নারী সুরক্ষা দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই নারী সুরক্ষা দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই দুর্গাপুরে মেডিকেল কলেজে ছাত্রীকে ধর্ষণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
কেন আজকে এই প্রতিবাদ? এটা শুধুমাত্র একটা কর্মসূচি নয় বন্ধু। আজকে দুর্গাপুরের যে ঘটনা, এটাতে প্রমাণ করছে যে বারবার ঘটনা ঘটবে আর মাননীয় মুখ্যমন্ত্রী তার সরকারের কোনো দায়বদ্ধতা নেই, মা বোনদের সুরক্ষার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের নেই, পুলিশ প্রশাসন তোলাবাজিতে ব্যস্ত থাকবে, মা বোনদের সুরক্ষা দেবে না। এটা যদি আজকে তৃণমূল কংগ্রেস বর্তমান সরকারের যদি সিদ্ধান্ত হয়, তাহলে বাংলার মানুষের সিদ্ধান্ত আগামী দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। বাংলার মানুষ জনগণের দ্বারা নির্বাচিত জনগণের সরকার গঠন হবে, যেখানে প্রত্যেকটা মহিলারা সুরক্ষিত থাকবে। বাংলার মানুষ চেয়েছিল যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রত্যেকটা মহিলারা সুরক্ষিত থাকবে। আমাদের রাজ্যের ছাত্রীরা বাইরের রাজ্যে পড়তে যায় না, তারা পড়াশোনা করে না। আজকে উড়িষ্যা রাজ্যের মানুষের কাছে বাংলার বার্তা কি থাকলো? আজকে যারা তৃণমূলের ঝান্ডা নিয়ে রাজনীতি করছেন, তাদের ঘরেও মা বোন আছে, তারা নিজেরা একবার রাতের বেলায় ঘুমাতে গিয়ে চিন্তা করবেন যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে এই ভাষা বলতে পারে যে মহিলারা রাতের বেলায় বেরোতে পারবে না। একজন পাঠ্যরত আমাদের মেডিকেল কলেজের স্টুডেন্ট, তিনি যখন পড়াশোনা কমপ্লিট করবেন, ডাক্তার হিসেবে তার যখন ডিউটি পড়বে রাত্রেবেলায়, তিনি কি চিকিৎসা করতে যাবেন না? না তার জন্য মুখ্যমন্ত্রীর পারমিশন নিতে হবে? আজকে বাজার করতে যাওয়া থেকে শুরু করে যে কোনো মুহূর্তে মহিলারা রাস্তায় বেরাবে, এর জন্য কারোর পারমিশন দরকার হয় না। এটা গণতন্ত্রের প্রত্যেকটা মানুষের অধিকার। তাই মুখ্যমন্ত্রী ভুলে যাচ্ছেন যে তার চেয়ারে বসে থেকে সংবিধান শপথ নেওয়ার পরে যে কাজ তার করা উচিত ছিল, তিনি সেই কাজ করতে ব্যর্থ হয়েছেন। আমরা এই ধর্ষকদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই।
যাতে আগামী দিনে কোন এরকম ব্যক্তি মহিলাদের উপরে বাঁকা চোখে বা এই ধরনের ঘটনা ঘটানোর আগে দশ বার চিন্তা করে, সেই ধরনের শাস্তি আমরা চাইছি। আমরা চাই উচ্চ স্তরীয় তদন্ত হোক। আমরা চাই যে আজকে ওম্যান কমিশন এসে এটা তদন্ত করুক। আমরা চাই সিবিআই তদন্ত হোক। আমরা চাই এই সরকার যারা আজকে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, তারা যদি দায়িত্ব পালন না করে, এই সরকারেরও কঠোর শাস্তি হোক, বাংলার মানুষ চাই। আমরা মহিষাদল থানাতে আমরা এটাই নিবেদন করতে চাই, আপনারা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তথা আমাদের পুলিশ মন্ত্রীর দ্বারা পরিচালিত এই বার্তা আপনাদের মাধ্যমে যাক। মুখ্যমন্ত্রী আজকে বাংলার প্রত্যেকটা মানুষের সুরক্ষা দিতে যিনি ব্যর্থ হয়েছেন, তারা আর সরকারে থাকার কোনো অধিকার নেই। সম্মানীয় আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গতকালকে আমাদের বিধায়করা বিভিন্ন এলাকায় সেই প্রতিবাদ আমরা করেছি। একইভাবে আজকে দুর্গাপুরেও আমাদের ধর্ণা মঞ্চ এই বিষয় নিয়ে আমরা শুরু করেছি। যুব মোর্চা থেকেও কলকাতাতে আমাদের আন্দোলন চলছে। চারিদিকে এই পূজার মরশুমে আজকে আমাদের এক বোন, যে আজকে উড়িষ্যার বাসিন্দা, উড়িষ্যার সরকার যেভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে, খবর পাওয়া মাত্র মুখ্যমন্ত্রী ফোন করেছেন আমাদের এই বোনের বাবাকে, তারা সম্পূর্ণ সহযোগিতা করার কথা বলেছেন। অথচ আজকে বাংলাতে পড়তে আসা উড়িষ্যার একজন ছাত্রী, তার দায়িত্ব মুখ্যমন্ত্রী নিতে পারলেন না। আজকে বাংলা থেকে যারা আজকে অন্য রাজ্যে যাচ্ছে, সেই রাজ্যের প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করছে। বাংলা ভারতবর্ষ থেকে আলাদা নয়। তাই আজকে মুখ্যমন্ত্রীকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনি সবসময় বিধানসভাতেও বলেন যে আমরা সংখ্যায় বেশি, আমরা যা বলবো তাই হবে। তাই আগামী দিনে জনগণ দেখিয়ে দেবে সংখ্যাটা মানুষের থেকে বেশি কিছু হতে পারে না। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। তাই ছাব্বিশ সালে মানুষ আপনাকে ওই চেয়ার থেকে নামাবে, চোদ্দ তলা থেকে গঙ্গাতে আপনাকে ছুঁড়ে ফেলবে। এই কথাগুলো।
আজকের এই বিক্ষোভ সভা কি বলবেন?
দেখুন, বলার কোনো ভাষা নেই। মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। যিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি আজকে বাংলায়
একজন বাইরের রাজ্যের আজকে ছাত্রী, মেডিকেল কলেজের ছাত্রী, তার নিরাপত্তা নেই। আর বলছেন যে রাত্রেবেলায় মহিলাদের বেরানো নিষেধ, বেরানো যাবে না। এই কথা তিনি কিভাবে বলতে পারেন? বাংলার মানুষ জানতে চায়। তাই মুখ্যমন্ত্রীকে আর আমাদের বাংলার মানুষ চাইছে না। উনি জোর করে চেয়ারে বসে আছেন, সময়ের অপেক্ষা, মানুষই তুলে ছুঁড়ে ফেলবে। আগামী নির্বাচনে নিশ্চিতভাবে জবাব পাবে তৃণমূল কংগ্রেস।
মহিষাদল থানার সামনে মাটিতে বসে বিক্ষোভ দেখালেন, কি বলবেন?
দেখুন, আজকে থানাতে আমরা কেন বসলাম? কারণ আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দেয় থানা, অর্থাৎ পুলিশ। এই পুলিশ ব্যবস্থা সম্পূর্ণভাবে আজকে ফেল হয়ে গেছে। বাংলায় সাংসদ, বিধায়ক থেকে শুরু করে জনগণ, বিরোধী দল, এমনকি তৃণমূল কংগ্রেসও আজকে আক্রান্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের দ্বারা। তাই আজকে বাংলায় আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তাই বাংলায় তৃণমূল কংগ্রেসেরও দরকার নেই, মুখ্যমন্ত্রীরও দরকার নেই। আগামী দিনে জনগণের সরকার তৈরি হবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।